বন্ধুরা, যেমন কর্ম তেমন ফল। কারণ আপনি আপনার বাড়িতে যদি নিমের গাছ লাগান এবং আশা করেন সেখান থেকে আম হবে, সেটা কখনোই সম্ভব নয়। এমনটা করলে আপনাকে চরম মূর্খ বলা হবে। ঠিক সেরকমই Bangladeshi রাও তাই করছে। অর্থাৎ তারা যে গত 1.5 মাস বা 2 মাস যাবৎ যা কীর্তিকলাপ তাদের দেশে করেছে, এরপরেও তারা আশা করছে যে বিদেশি যে সকল কোম্পানি রয়েছে যারা Bangladesh এ ইনভেস্ট করতো, যাদের দরুন Bangladesh এ পেট চলতো, যাদের ভিক্ষায় Bangladesh এর দিন চলতো, সেই বিদেশি কোম্পানিরা তাদেরকে এখনও ভিক্ষা দিয়ে যাবে। তাদের নতুন বাপ, মানে তাদের পুরনো বাপ ছিল ওটাই, নতুন কথা যার সঙ্গে পিরিত জমাচ্ছে সেই পাকিস্তান তাদেরকে হেল্প করবে, পাকিস্তান তাদেরকে বন্দুক দেবে, তাও আবার চায়না থেকে নিয়ে, যে বন্দুক থেকে গুলি বেরোয় না সেই সব বন্দুক দিচ্ছে, সেই সব গুলি দিচ্ছে যেগুলো ফাটে না, সেই ধরনের জিনিস তারা দিচ্ছে। তাই তারা পাকিস্তানকে নিজেদের সবচেয়ে প্রিয় বন্ধু বানিয়েছে, আর যার ফলে বিশ্বের বিভিন্ন দেশ, বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা, বিভিন্ন উন্নত দেশগুলি তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ঘটনাটা এবারে খুলে বলি। গত 1.5 মাস যাবৎ Bangladesh এ যে সকল ঘটনা ঘটেছে তার ফলে বর্তমানে ওখানে প্রতিদিন নতুন নতুন কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। কারখানা মিন্স যেমন গাজী একটা টায়ার কারখানা ছিল, দেশের 50% মার্কেট শেয়ার যার দখলে ছিল, সেই কারখানাকে লুট করার পরে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেরকমই বিভিন্ন কারখানা নতুন নতুন বন্ধ হচ্ছে। এর মধ্যে ম্যাক্সিমামটাই গার্মেন্টস কারখানা। এবং গার্মেন্টসটা তারা কী করতো সেটা আমি বলবো, ভিডিওতে পরে বলবো, শুধু শুনে যান। তারপরে মানুষ প্রতিদিন কর্মহীন হয়ে পড়ছে, মানুষের ক্রয় ক্ষমতা কমছে, জিডিপি পার ক্যাপিটা কমছে। গত এক মাস ধরে Bangladesh এর গ্রোথ রেট নেগেটিভে আছে, মাইনাসে আছে, যেটা করোনার সময় আমাদের এখানে হয়েছিল, তার থেকেও খারাপ অবস্থা Bangladesh এ বর্তমান চলছে। এক্সপোর্ট তলানিতে চলে গেছে। Export means garments industry, garments export তলানিতে গেছে। নতুন করে কোনো বিদেশি অর্ডার আসছে না, নতুন কোনো কোম্পানি তাদেরকে অর্ডার দিচ্ছে না। কারণ কি? কারণ হলো তাদের দেশে বর্তমান যা পরিস্থিতি, সেই দেখে নতুন কোনো অর্ডার কোনো বিদেশি কোম্পানি দিতে সাহস পাচ্ছে না। কারণ তারা যে অর্ডারটা তাকে দেবে, সেই অর্ডারটা টাইম মতো তাদের কাছে পৌঁছাবে তো, নতুন করে আবার কোনো গণ্ডগোল হবে না তো, বা যেই অর্ডারটা তারা দিয়েছিল সেই কোম্পানিটাই পুড়ে যাবে না তো। এই ধরনের বিভিন্ন সংশয় থাকার জন্য তারা নতুন করে কোনো অর্ডার দিচ্ছে না। এবং সবচেয়ে বড় একটা খবর উঠে এসছে, গতকালকে সেই খবরটা বেরিয়েছে, গতকাল বা তার আগে বেরিয়েছে, আমি গতকাল খবরটা দেখি। ইন্ডিয়ান কোম্পানি রেমন্ড তাদের সমস্ত ফ্যাক্টরি Bangladesh থেকে তুলে নিচ্ছে। রেমন্ড একটা ইন্ডিয়ান কোম্পানি যেটা Bangladesh এ ইনভেস্ট করে রেখেছিল। রেমন্ড একটা ভারতের বিশাল বড় গার্মেন্টস কোম্পানি, যার টি শার্ট, শার্ট থেকে আরম্ভ করে সব কিছুই বেশ পপুলার। কারণ 2023 সালে রেমন্ডের রেভিনিউ ছিল $710 মিলিয়ন। $710 মিলিয়ন ভাই, আদানিকে যে টাকাটা Bangladesh দেবে সেটা তাদের রেভিনিউ ছিল। একটা দেশের বিদ্যুতের বিল বকেয়া যেটা রয়েছে সেটা রেমন্ডের রেভিনিউ ছিল। তাই ছোটোখাটো কোম্পানি রেমন্ড নয়। এরপরে বিশ্বের অন্যান্য নামি দামি কোম্পানি Bangladesh থেকে ভারতে তাদের অর্ডার প্লেস করছে। যারা টি শার্ট তো আপনারা বহু লোক পরেছেন, নামও শুনেছেন, যারা যে কোম্পানিটা ছিল তাদের অর্ডার ভারতে দিচ্ছে। যারা কিন্তু বর্তমানে যে সকল টি শার্ট বিক্রি করছিল, ভারতে বিক্রি করছিল, সেগুলো কিন্তু লেখা ছিল মেড ইন Bangladesh. কারণ Bangladesh এর লেবার ভারতের থেকেও চিপ। হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশি লেবার ভারতের থেকেও চিপ। আমাদের এখানে একটা লেবার যে টাকা মজুরি পায়, তার থেকেও যদি মজুরি কম পায় কোনো লেবার, সে কি আদৌ টাকা পায়? যারা যে কোম্পানি, তারা বলছে যে ভারতে একটা টি শার্ট তৈরি করতে যদি 1 টাকা লাগে, Bangladesh এ এটা 50 পয়সা হয়ে যায়, মানে অর্ধেক প্রাইসে। আমাদের এখানে তৈরি করতে 1 টাকা লাগলে ওখানে অর্ধেকে, মানে এখানের অর্ধেক। আমরা কিন্তু একটা হাই ইনকাম কান্ট্রি নই, ভারত কিন্তু একটা হাই ইনকাম কান্ট্রির মধ্যে পড়ে না, মিডিলও পড়ে না, লোয়ে পড়ে, হিসাব মতো লোয়ে। এরা কি একদমই শেষ? তাতেই যদি এই অবস্থা হয়, যদি এরা একটু উপরে যেত বা ভারতের পজিশনে আসতো, তারা এটা কী করতো সেটা এরা নিজেরাই জানে। মানে শুনলেও গা শিউরে ওঠে যে এত খারাপ অবস্থা থাকার পরেও এত বড় বড় কথা বলে এরা। যাই হোক, ভারতের সাথে শেখ হাসিনার যে সমস্ত প্রজেক্ট সাইন করেছিল, তাদের যদি মনে হয় অথবা Bangladesh এ যদি মনে হয় সেগুলি তাদের জন্য বেনিফিশিয়াল নয়, তবে সেগুলি তারা ক্যান্সেল করবে। আর এটাই হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট যে ভারতীয় গার্মেন্টস কোম্পানিগুলো তাদের প্ল্যান্ট, যা তাদের যে ফ্যাক্টরি রয়েছে, Bangladesh থেকে ভারতে শিফট করছে। এটাই সবচেয়ে বড় পয়েন্ট, এটাই সবচেয়ে বড় কারণ। এর সঙ্গে আরও একটি কারণ রয়েছে, কিন্তু এটা সবচেয়ে বড় কারণ। আর অন্যদিকে Bangladesh দোষ দিচ্ছে ভারতকে, বলছে তাদের গার্মেন্টস খাত নাকি বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে ভারত ধ্বংস করতে চাইছে, তাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির দিকে ভারত নজর দিয়েছে। বাংলাদেশি বা কাংলুরা ভুলে গেছে যে ভারতের যে বাজার রয়েছে না, এই বাজারটার সাইজ এত বিশাল, এই বাজারটাকেই সে মানে ঠিকঠাক সাপ্লাই দিতেই ভারতীয় কোম্পানিগুলো হিমশিম খায়, তারপর তারা এক্সপোর্ট করবে, তারপর তারা এক্সপোর্ট করে প্রায় $20 বিলিয়ন এক্সপোর্ট করে। আর Bangladesh এক্সপোর্ট করে নিয়ারলি 45 থেকে $50 বিলিয়ন গত বছর ছিল, এবছর হয়তো তার অর্ধেকও তারা করতে পারবে না, হাফও হবে না। ভারতের এক্সপোর্ট তার থেকে ডেফিনেটলি বেশি হবে, অর্থাৎ তারা বিশ্বের দ্বিতীয় গার্মেন্টস এক্সপোর্ট কান্ট্রি হিসাবে গণ্য হবে না, কারণ তাদের দেশের গোয়ার্তুমি এবং এই বিদ্রোহ, যে বিদ্রোহ করে তারা নিজেদের পায়েই কুড়ুলটা মেরেছে। তাই শুধু শুধু ভারতকে দোষ দিয়ে লাভ নেই, আগে নিজেদেরকে শুধরা। তোর যে বালের সরকার বসে আছে ওই বালের সরকারকে বল ভাই সিস্টেমটাকে চেঞ্জ করতে, আগে যা ছিল সেটাই আনো, আর নয় এইভাবেই মরতে থাকো, ঠিক আছে? এবারে বলি, Bangladesh এই যে গার্মেন্ট ইন্ডাস্ট্রি নিয়ে এত বড় বড় কথা বলতো, আদতে Bangladesh এ কিন্তু এই যে কাপড় না, কাপড় বা অথবা ফ্যাব্রিক, কাপড় এবং ফ্যাব্রিক্যাল বলতে যেগুলো পলিস্টার কাপড় যেগুলো বলি, বা মিক্স কাপড় যেগুলো মিক্স সুতি বলি যেগুলা, সেই ধরনের ফ্যাব্রিক Bangladesh এ কিন্তু প্রডিউস করে না। আজ্ঞে হ্যাঁ, Bangladesh এগুলো কোনোটাই প্রডিউস করে না। Bangladesh এগুলো ইম্পোর্ট করে কোথা থেকে? চায়না থেকে এবং ভারত থেকে ইম্পোর্ট করে।
তাদের দেশে কোনো মিল নেই যেই মিলে তারা এই ধরনের ফ্যাব্রিক জাতীয় কাপড় তৈরি করবে। Bangladesh এ কিছু সুতির জামা তৈরি হয়, সুতির কাপড় তৈরি হয়, সেটাও অল্প মাত্রায়। Bangladesh যেটা মেন করে সেটা হচ্ছে যে কাপড় কিনে এনে সেটাকে দিয়ে জামা কাপড় তৈরি করে এবং সেটাকে এক্সপোর্ট করে। এই হচ্ছে Bangladesh মেন করে যেটা, এর চেয়ে বেশি কিছু Bangladesh করে না। এবং এটা কিন্তু আরেকটি বড় কারণ যে বিভিন্ন ব্র্যান্ডগুলি তাদের অর্ডারগুলো ভারতে শিফট করছে, কারণ ভারতে সব কিছু তৈরি হয়, ভারতে একটা সাপ্লাই চেন রয়েছে। আমরা কিন্তু জামা কাপড়ের বিষয়ে বিদেশের উপর নির্ভরশীল নই। অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা এই চারটাই কিন্তু আত্মনির্ভর। এই চারটের মধ্যে কোনোটাই কিন্তু বিদেশ থেকে আমাদের আনতে হয় না। তাই করোনাকালে আমরা দেখেছি যে এই চারটের মধ্যে কোনোটাই কিন্তু আমাদের অভাব ঘটেনি, মেডিসিনও অভাব ঘটেনি, জামা কাপড় বলুন, খাদ্যদ্রব্য বলুন, কোনোটাই অভাব আমাদের ঘটেনি। কিন্তু Bangladesh এ কিন্তু ক্ষতির মুখে পড়তে হয়েছে, অভাব তাদের দেখা দিয়েছিল, অর্ডার না আসা তাদের কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তারা লকডাউনটাই করেনি। ঠিক আছে, সে যে সরকার থাকুক না কেন ওদের অবস্থা কিন্তু শোচনীয়। এবারে বলি ভারতে যে অর্ডারগুলো আসছে এগুলো কোথায় আসছে। মেনলি আসছে তামিলনাড়ু রাজ্যের ত্রিপুর বলে একটা জায়গা আছে তামিলনাড়ুর, সেখানে আসছে। এবং নয়ডাকে বলা হয় নর্থের টেক্সটাইল ক্লাস্টার, সেখানে অর্ডারগুলো আসছে। গত 2 সপ্তাহে তামিলনাড়ু ত্রিপুরে প্রায় 450 কোটি টাকার অর্ডার এসছে। এই অর্ডারগুলো কে করেছে? জার্মানি, নেদারল্যান্ড এবং পোল্যান্ড, মানে ইউরোপিয়ান ইউনিয়নের তালিকাভুক্ত দেশগুলি কিন্তু মেনলি অর্ডার করেছে। কিক, জিম্যান, পেপকো এই ধরনের যে কোম্পানি রয়েছে এরা কিন্তু মেনলি অর্ডার করেছে এবং বহু কোম্পানি অর্ডারিং করছে এবং তারা ভবিষ্যতে অর্ডার দিতে চাইছে। যারা যেই কোম্পানির নাম এক্ষুনি আমি বলছিলাম, যারা, তারা তাদের সমস্ত অর্ডার নয়ডাতে দিচ্ছে, যেটা নর্থের টেক্সটাইল ক্লাস্টার হিসাবে পরিচিত, সেখানে দিচ্ছে। এবার এছাড়া সুরাট, গুজরাট, সুরাট, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ যে গার্মেন্ট ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেখানে কিন্তু অর্ডার আসছে। কিছুক্ষণ আগে বলছিলাম না যে ভারতের সঙ্গে যে সকল এমওইউ এবং যে সকল ডিল হয়েছে, যে সকল চুক্তি স্বাক্ষর হয়েছে Bangladesh এর, সেগুলো তাদের বেনিফিশিয়াল না মনে হলে ক্যান্সেল করতে পারে। তার আগে ভারত সরকার একটা বড় ধাক্কা দিয়েছে Bangladesh কে। কী করেছে? তাদের সঙ্গে যে পাইপলাইনের হওয়ার কথা ছিল সেই পাইপলাইনটা তারা ভারত সাসপেন্ড করে দিয়েছে। মানে এটা এক্সট্যান্ড করার কথা ছিল, যেই পাইপলাইনের মাধ্যমে Bangladesh কে আমরা ডিজেল বিক্রি করি, আসাম থেকে ডিজেল বিক্রি করি, সেই ডিজেল পাইপলাইনটা এক্সট্যান্ড করার কথা ছিল, সেটা তারা ভারত সাসপেন্ড করেছে। আর কিছু কাংলু ফেসবুকে প্রচার চালিয়ে যাচ্ছিল বেশ কিছুদিন আগে যে ভারত নাকি Bangladesh থেকে প্রাকৃতিক গ্যাস কেনে। অপরদিকে Bangladesh হলো বিশ্বের অন্যতম প্রাকৃতিক গ্যাস ইম্পোর্টার, সেখানে তারা প্রচার করছে ভারত তাদের থেকে প্রাকৃতিক গ্যাস কেনে, এবং তাদেরই এক মন্ত্রী সেটাকে নাকচ করেছে। তারা বলেছে যে ভারত কোনো রকম গ্যাস কেনে না, ভারতকে তারা কোনো রকম গ্যাস বিক্রি করে না, এটা তারা তাদের মন্ত্রী বলেছে।
আর এই যে প্রবলেমটা, যে ভারত যে সাসপেন্ড করলো গ্যাস পাইপলাইন, এটাও কিন্তু একটা অন্যতম কারণ Bangladesh এর গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে ধস নামা। যেখানে ভারতের মতো রাষ্ট্র Bangladesh এর উপর ভরসা রাখতে পারছে না, সেখানে অন্য রাষ্ট্রগুলো কীভাবে রাখবে? এটা একটা বিশাল বড় প্রশ্নচিহ্নের কাছে পড়ে গিয়েছিল। আর ঠিক সেই কারণেই কিন্তু Bangladesh থেকে বিভিন্ন বিদেশি কোম্পানি, ইউরোপীয় কোম্পানি, আমেরিকান কোম্পানিগুলো মুখ ফিরিয়ে নিচ্ছে, অর্ডার দিচ্ছে না, যার ফলে তারা বিশাল ক্ষতির মুখে পড়ছে। এবং আগামী এক বছরের মধ্যে আমরা দেখতে পাবো যে Bangladesh একটি দ্বিতীয় পাকিস্তানে পরিণত হয়ে গেছে আর্থিক দিক থেকে। Bangladesh এর জিডিপি 450 বিলিয়ন রয়েছে, সেটা সেখানে স্টাক করে যাবে, তার থেকে নিচে যাবে, আপ আর হবে না। প্রতি বছর 4%, 5%, 6% করে গ্রো করছিল, সেটা কিন্তু থাকবে না। সাউথ এশিয়াতে Bangladesh ছিল অন্যতম একটি দ্রুত গতিশীল অর্থনীতি, ভারতের পরেই তারা ছিল, সেটা কিন্তু তারা থাকছে না। এর মেন কারণ কি? তাদের এই আন্দোলন, যেটাকে তারা নাম দিয়েছে গণ অভ্যুত্থান, মানে দেশটা পিন্ডি চটকানো থান, ঠিক আছে, ওই থান ছিঁড়ে ছিঁড়েই এবার তোদের দেশটাকে কবর দেওয়া হবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমাকে আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলেছিলেন যে ভিডিওটি আরও ইনফরমেটিভ হলে ভালো লাগে, তাই আমি যতটা সম্ভব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।